আজকে আমরা টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিস নিয়ে আলোচনা করব। আমরা আগে অনেকবার আলোচনা করেছি যে অনেক রকমের ডায়াবেটিস আছে, type one diabetes, type two diabetes, type three C diabetes, gestational diabetes, আরও অনেক ধরনের ডায়াবেটিস আছে, maturity onset diabetes of young বা লাডা নিয়েও আলোচনা করেছি। আজকে আমাদের টপিক খুব ছোট্ট জায়গার মধ্যে, টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিসের পার্থক্য কী। নমস্কার, আমি Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের topic of discussion difference between type one and type two diabetes. এই তফাৎটা কেন জানা দরকার, যে তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনার কোন ধরনের ডায়াবেটিস হয়েছে, টাইপ ওয়ান ডায়াবেটিস না টাইপ টু ডায়াবেটিস। টাইপ ওয়ানটা কখন হয়? টাইপ ওয়ানটা একটা autoimmune destruction of pancreatic beta cells, যেখান থেকে ইনসুলিন তৈরি হয় সেখানে, সেটা কিছু ভাইরাল ইনফেকশনের পরে অটো অ্যান্টিবডিগুলো তৈরি তৈরি হয় বা কিছু জেনেটিক ফ্যাক্টর থাকে সেখানেও হতে পারে। এই অ্যান্টিবডিগুলো বডির নর্মাল সেলগুলোকে নিজের শত্রু হিসাবে চিহ্নিত করে তাকে নষ্ট করতে আরম্ভ করে। এটাকে অটো ইমিউন ডিস্ট্রাকশন বলে। এটা টাইপ ওয়ান ডায়াবেটিসের মূল কারণ। এই কারণের জন্যই টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। আসলে ওই বিটা সেলসগুলো নষ্ট হয়ে গেলে আর তো ইনসুলিন তৈরি করার কোষ বডিতে থাকলো না, বডিতে কম ইনসুলিন তৈরি হয়, সেজন্য টাইপ ওয়ান ডায়াবেটিসে বলে অ্যাবসলিউট ডেফিসিয়েন্সি অফ ইনসুলিন হয়। মানে ইনসুলিনের কোনো থাকেই না, ইনসুলিন বডিতে থাকেই না, অ্যাবসলিউট ডেফিসিয়েন্সি হয়েছে। তাহলে অ্যাবসলিউট ডেফিসিয়েন্সিতে যখন টাইপ ওয়ান ডায়াবেটিস হলো, তাহলে আর একটা টার্ম আসতে পারে রিলেটিভ ডেফিসিয়েন্সি, মানে ইনসুলিন আছে কিন্তু কম আছে, এটাই type two diabetes. Type two ডায়াবেটিসে insulin থাকে বা কম পরিমাণে থাকে, অথবা ব্লাডে ইনসুলিন অনেক বেশি কিন্তু সেই ইনসুলিনটা কাজ করতে পারছে না টার্গেট অর্গানে গিয়ে। ইনসুলিন আমাদের টার্গেট অর্গান মাসেলে, ফ্যাটে, লিভারে, এইসব জায়গায় কাজ করে, তো সেলস গ্লুকোজটাকে কোষের মধ্যে ঢোকানোর জন্য কাজ করে, চাবির মতো। মানে কোনো রুমে ঢুকতে গেলে আমরা চাবি দিয়ে তালাটাকে খুলে রুমের মধ্যে ঢুকি, তো আমরা নিজেদের যদি গ্লুকোজ ভাবি, ঘরটাকে যদি কোষের ভেতরে ভাবি যেখানে এনার্জি প্রোডাকশন হবে ক্রেবস সাইকেলটা, ওই তালাটা, যে তালাটার মধ্যে চাবিটা ঢুকবে, তালাটাকে যদি ইনসুলিন রিসেপ্টার ভাবি, তাহলে এই চাবিটা হচ্ছে ইনসুলিন। তাহলে বুঝতে সুবিধা হলো। আমি একটা ঘরের মধ্যে ঢুকে একটা কাজ করব, ঘরের বাইরে একটা তালা ঝোলানো আছে, ওই তালাটা হচ্ছে ইনসুলিন রিসেপ্টার বা গ্লুকোজ ট্রান্সপোর্টার, চাবিটা হচ্ছে ইনসুলিন, আমি গ্লুকোজ মলিকিউল, যে গ্লুকোজটা ঘরের মধ্যে ঢুকবো, আর ঘরটা হচ্ছে সেল বা কোষের ভেতরে যেখানে ক্রেবস সাইকেল থেকে এটিপি তৈরি হবে। এই ইনসুলিনটা এই জন্যই এত ইম্পর্ট্যান্ট। ইনসুলিন যদি কাজ না করতে পারে, বা ইনসুলিন যদি কম থাকে, চাবিই তো নেই, তাহলে গ্লুকোজ তাহলে বাইরে আমরা জমে যাচ্ছি অনেক বেশি, মানে গ্লুকোজ অনেক জমে যাচ্ছে, অনেক গ্লুকোজ জমে যাচ্ছে, তখন ডায়াবেটিস হয়, ব্লাড গ্লুকোজ লেভেলটা বেশি আসে। সুতরাং টাইপ ওয়ান আর টাইপ টুর প্যাথোফিজিওলজিটা আলাদা। টাইপ ওয়ানে ইনসুলিন নেই, টাইপ টু ইনসুলিন আছে কিন্তু সে কাজ করতে পারছে না, দুটোর ধরনটা আলাদা। টাইপ টু ডায়াবেটিসটা মূলত হয় আমাদের শরীরের ওজন বাড়লে, আমরা যদি ইনঅ্যাক্টিভ লাইফ কাটাই, এক্সারসাইজ করি না, বসে থাকি সারাদিন, সেটা কাজের সূত্রে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে, অথবা খুব আনহেলদি যদি খাবার খাই, খুব বেশি কার্বোহাইড্রেট খাচ্ছি, প্রোটিন কম খাচ্ছি, বা এমন কোনো এমন কার্বোহাইড্রেট খাচ্ছি যেটা ব্লাডে গ্লুকোজের স্পাইক খুব হাই করছে, মানে খাবার যে খাবারগুলো খেলে ব্লাড সুগার খুব তাড়াতাড়ি বেড়ে যায় সেই খাবারগুলো খাচ্ছি, এগুলো খেলে আমাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে ওজন বেশি, অনেকের ওজন বেশি থাকার জন্য ইনসুলিন কাজ করতে পারে না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তাদের টাইপ টু ডায়াবেটিস হয়। টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। টাইপ ওয়ানের রিস্ক ফ্যাক্টর হচ্ছে কিছুটা ফ্যামিলি হিস্ট্রি থাকে, কারো টাইপ ওয়ান ডায়াবেটিস ফ্যামিলিতে আছে সেই জন্য হলো, মানে জেনেটিক কানেকশন একটা থাকে আর কি। আর কিছু এনভায়রনমেন্টাল আর কি, মানে হঠাৎ করে টাইপ ওয়ান ডায়াবেটিস হয়েছে, বডিতে কিছু অ্যান্টিবডি তৈরি হওয়ার জন্য ইনসুলিন যে কোষগুলো তৈরি করে সেই কোষগুলোকে নষ্ট করে দিয়েছে, এটা টাইপ ওয়ান ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর। টাইপ টু ডায়াবেটিসের অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে, আমরা আলোচনা করেছি। শরীরের ওজন বেশি বা ইনঅ্যাক্টিভ বা ব্যাড লাইফস্টাইল বা জেনেটিক ফ্যাক্টরে ইম্পর্টেন্ট রোল প্লে করে, খুব নিয়ার রিলেটিভস মানে সিবলিংস বা পেরেন্টসের ডায়াবেটিস আছে তাদের চান্স অনেক বেশি। পলিসিস্টিক ওভারি, প্রেগনেন্সিতে ডায়াবেটিস হয়েছিল এরকম মহিলাদের, তাদের বাচ্চা তাদের, বা যাদের জন্মের সময় বডির ওজন, বাচ্চার জন্মের সময় বডির ওজন সাড়ে চার কেজির ওপরে বা চার কেজির উপরে, তাদের হওয়ার সম্ভাবনা বেশি। যাদের থাইরয়েড প্রবলেম আছে তাদের হওয়ার সম্ভাবনা, অনেকগুলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে তাদের হওয়ার সম্ভাবনা বেশি, মানে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর। সেই জন্য যাদের বলি এই শরীরের ওজন বেশি বা রিস্ক ফ্যাক্টর আছে, বা আমার বা অন্য কোনো আত্মীয়র ডায়াবেটিস আছে, তাদের অন্তত চল্লিশ বছরের পর থেকে রুটিনলি ব্লাড টেস্ট করতে বলি। আইডিয়ালি তিরিশ বছরের পর থেকেই করা উচিত, অনেক সময় তো করা হয়ে ওঠে না বিভিন্ন কারণে, তো চল্লিশ বছর হয়ে গেলে প্রত্যেক বছর অন্তত ব্লাড টেস্ট করে দেখা উচিত ডায়াবেটিস হচ্ছে কিনা, তাহলে আগে থেকে বুঝে সেটাকে রিভার্স করার ব্যবস্থাও করা যায় কিছু কিছু ক্ষেত্রে। ডায়াবেটিসের সিমটমগুলো কিন্তু টাইপ ওয়ান টাইপ টু ডায়াবেটিসের একই রকম, বেশি জল তেষ্টা পাবে, ইউরিন বেশি হবে, খিদে বেশি পাবে, চোখে ঝাপসা দেখবে, হাত পা ঝিনঝিন করবে, কোনো জায়গায় ইনফেকশন হলে শুকোবে না, এগুলো রক্তে শর্করা বাড়লে যা যা হয় আর কি, দুটো ক্ষেত্রে একই হবে। সেই জন্য মানে সিমটম দেখে বোঝার উপায় নেই যে ডায়াবেটিসটা টাইপ ওয়ান না টাইপ টু, বোঝা যাবে একমাত্র বয়স দেখে আন্দাজ করা যেতে পারে। একটা বারো বছরের যদি বাচ্চার ডায়াবেটিস হয় তাহলে সেটা টাইপ ওয়ান হওয়ার সম্ভাবনা বেশি। একটা পঞ্চাশ বছরের প্রথম ডায়াবেটিস তার ডিটেকশন হলো, এটা টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। এরকম ইউজুয়ালি আর্লি অ্যাডাল্টহুড বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের মধ্যেই টাইপ ওয়ান ডায়াবেটিস ডিটেক্টেড হয়ে যায়। আর পরের দিকে যেটা হয় তাহলে সেগুলো মোস্টলি মানে বেশিরভাগটা ninety nine point nine nine cases হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। ডায়াবেটিস হলে তো হাত পায়ে ঝিনঝিন এগুলো হয়, আনকন্ট্রোল থাকলে এগুলো বেশি, টাইপ ওয়ান টাইপ টু দুটোই সমানভাবে হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি হওয়ার জন্য হয়। সুতরাং টাইট ডায়াবেটিস কন্ট্রোল করতে বলা হয় এবং এক্সারসাইজ করতে বলা হয়, কিছু ভিটামিন খেতে বলা হয়, ভিটামিন বি টুয়েলভ গোছের কিছু ভিটামিনস আছে সেগুলো খেতে বলা হয় এই নামনেস আর টিংলিং এগুলো কমানোর জন্য। টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিস তাহলে কী করে ট্রিটমেন্ট হবে? টাইপ ওয়ান ডায়াবেটিস কিন্তু আপনাকে ইনসুলিন নিতেই হবে, আর ইনসুলিন তো তৈরিই হচ্ছে না, ট্যাবলেটস খেয়ে আপনি সুগার কন্ট্রোল করতে পারবেন না। টাইপ টু ডায়াবেটিসের অনেক রকম ওষুধ আছে, সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ আছে, থায়াজোলিডিনডায়োনস আছে, মেটফর্মিন আছে, এসজিএলটি টু ইনহিবিটার আছে, ডিপিপি ফোর ইনহিবিটার আছে, অনেক ওষুধ আছে, অ্যাকারবোজ, ভোগলিবোজ, এগুলো অনেক ওষুধ আছে যেগুলো টাইপ টু ডায়াবেটিসে আপনি ব্যবহার করতে পারেন। টাইপ টু ডায়াবেটিসের পেশেন্টরা একটা সময় আসে যখন শরীর থেকে বেশি বেশি ইনসুলিন বেরিয়ে যাওয়ার জন্য ইনসুলিন একসময় শেষ হয়ে যায়, তখন কিন্তু ইনসুলিন ডেফিসিয়েন্সি হয়, তখন তারা টাইপ টু হওয়া সত্ত্বেও টাইপ ওয়ান ডায়াবেটিস পেশেন্টের মতো ব্যবহার শুরু করেন, তখন তাদের ইনসুলিন আবার দিতে হয়। সুতরাং টাইপ ওয়ান ডায়াবেটিসের চিকিৎসা শুধু ইনসুলিন, টাইপ টু ডায়াবেটিসের চিকিৎসা ওষুধ, ট্যাবলেটস বা ইনসুলিন। কিছু কিছু ইনজেকশান আছে যেগুলো ইনসুলিন নয় কিন্তু সেগুলো টাইপ টু ডায়াবেটিসে ইউজ করা যায় এবং ডায়াবেটিসের লেভেল কমায়, সেটাগুলো জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট বলে, তার এখন অনেক ট্যাবলেট ফর্মুলেশনে পাওয়া যায়। সুতরাং এইভাবে type one type two diabetes চিকিৎসা করা হয়। ডায়াবেটিসের কথা বলছি অথচ ডায়েট নিয়ে বলছি না, তাহলে সেটা খুব জাস্টিফাইড হবে না। ডায়েট বলতে আমি প্রসেসড খাবার, রিফাইন্ড কার্বোহাইড্রেট এগুলো অ্যাভয়েড করতে বলি। প্রসেসড খাবার মানে বাজারে কিছু খাবার পাওয়া যায় যেগুলোকে রেডি টু ইট, বাড়িতে এনে একটু গরম করে খেয়েও নেওয়া যায়, তার মধ্যে প্রচুর সল্ট থাকে এবং গ্লাইসেমিক ইন্ডেক্স এই খাবারগুলো খুব বেশি থাকে, সেই জন্য এগুলো খেতে আমি না করি। আর যে খাবারগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স কম সেই খাবারগুলো খেতে বলি, যেমন শাকসবজি খেতে বলি, ফলমূল খেতে বলি, হোল গ্রেন খেতে বলি, বাদাম খেতে বলি, মাছ মাংস ডিম খেতে বলি। ডায়াবেটিস হলে আমি ধূমপান এবং অ্যালকোহল সেবন এগুলো আমি পেশেন্টদের না করি। এগুলো শরীরের জন্য অত্যন্ত কম পরিমাণ খেলেও সেটা শরীরের জন্য খারাপ। সুতরাং এগুলো আপনারা যদি না করেন আপনি আরও বেশি সময় সুস্থভাবে ডায়াবেটিস থাকা সত্ত্বেও বেঁচে থাকতে পারবেন। টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিসের মধ্যে একটা মজার ব্যাপার হলো, টাইপ ওয়ান ডায়াবেটিসকে আপনি প্রিভেন্ট করতে পারবেন না, আটকাতে পারবেন না, আপনার যদি হওয়ার থাকে হবেই। টাইপ টু ডায়াবেটিসকে আপনি আটকাতে পারেন লাইফস্টাইল মডিফাই করার মাধ্যমে বা জীবনশৈলীর পরিবর্তন করার মাধ্যমে, আপনার শরীরের ওজন কমিয়ে, এক্সারসাইজ করে, ভালো খাবার খেয়ে, এগুলো করে আপনি আপনার টাইপ টু ডায়াবেটিসটাকে আটকাতে পারেন। কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস একবার হলে সেটা ইনসুলিন নিতেই হবে। সুতরাং টাইপ টু ডায়াবেটিস কিছুটা হলেও রিভার্সেবল, আর জেস্টেশনাল ডায়াবেটিস কিছুটা হলে রিভার্সেবল, কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস আর টাইপ থ্রি সি ডায়াবেটিস রিভার্সেবল নয়। টাইপ থ্রি সি আগেও আমি বলেছি যে কোনো কারণে প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়েছে বা সিস্টিক ফাইব্রোসিস হয়েছে বা প্যানক্রিয়াটাইটিস হয়ে প্যানক্রিয়াটিক অ্যাবসেস হয়ে প্যানক্রিয়াস বাদ চলে গেছে, তাহলে তখন ওই বিটা সেলসগুলো নষ্ট হয়ে যায়, তখন তাদের ইনসুলিন তৈরি হয় না, ওরা টাইপ ওয়ান ডায়াবেটিসের মতোই ব্যবহার শুরু করে। এটাকে টাইপ থ্রি সি ডায়াবেটিস বলে, কিন্তু এর মেকানিজমটা আলাদা, কিন্তু এটা রিভার্সেবল নয়। কিন্তু টাইপ টু ডায়াবেটিস আর জেস্টেশনাল ডায়াবেটিস রিভার্সেবল। ডায়াবেটিস সারা পৃথিবীতে খুব কমন, এগারো জনের মধ্যে একজনের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। সারা পৃথিবীতে যত পপুলেশন আছে তার মধ্যে তিন থেকে চার পার্সেন্ট হলো ডায়াবেটিস। এবং দেখা গেছে ইউএসএতে যায় বয়স একটু বেশি, মানে সিক্সটি ফাইভ ইয়ার্সের ওপরে যাদের বয়স তাদের মধ্যে twenty nine to thirty percent লোক ডায়াবেটিস, মানে ইন্ডিয়াতে তাহলে আরও বেশি। ইন্ডিয়াতে ডায়াবেটিসের ক্যাপিটাল বলা হয়। অনেক লোক জানেন না তারা ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিক, টেস্টই করেন না, তো টেস্ট করতে ভয় পান, যদি ডায়াবেটিস ধরা পড়ে তাহলে মিষ্টি খাওয়া বন্ধ হয়ে যাবে, চপ খাওয়া বন্ধ হয়ে যাবে, কাটলেট খাওয়া বন্ধ হয়ে যাবে, আবার সকালবেলা উঠে দৌড়াতে হবে, এইসব বন্ধ হয়ে যাবে, মদ খেতে পারবো না, ডাক্তাররা বলে ডায়াবেটিস হলে মদ খাবেন না। ফলে অনেক লোক নিয়ে টেস্টই করেন না। তো জন্য আমাদের দেশে ডায়াবেটিসের জন্য কিডনি খারাপ হওয়া, হার্ট খারাপ হওয়া অনেক বেশি। সুতরাং এটা একটু আপনাকে নজরে রাখতে হবে। এবার অনেকে জিজ্ঞেস করেন পুরুষদের বেশি না মহিলাদের বেশি? দুজনেরই সমান, মানে এখানে পুরুষ মহিলা বলে ডায়াবেটিস কাউকে রেয়াত করে ব্যাপারটা তা নয় আর কি। পুরুষদের মধ্যে যতটা পার্সেন্টেজ ডায়াবেটিস হওয়ার কথা, মহিলাদের মধ্যে ততটা পার্সেন্টেজই ডায়াবেটিস হয়। তবে টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিসের মধ্যে যদি বলেন, টাইপ ওয়ান ডায়াবেটিস অনেক কমন, মোটামুটি টেন পার্সেন্টের মতো টাইপ ওয়ান, বাকি ninety percent type two diabetes হয়। টাইপ টু ডায়াবেটিসটাই মেন ডায়াবেটিসের পপুলেশন আর কি আমাদের দেশে। তবে আমেরিকান ইন্ডিয়ান, অ্যালাস্কা নেটিভস এরা খুব বেশি, এদের মধ্যে ডায়াবেটিস দেখা যায় তিন গুণেরও বেশি। তো ইন্ডিয়া, চায়না, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এই জায়গায় খাবারের কিছুটা জন্য বেশি রিফাইন্ড কার্বোহাইড্রেট, ভাত, রুটি এসব খাওয়ার জন্য এখানে ডায়াবেটিসেরটা পরিমাণটা অনেক বেশি ইউরোপের ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায়। সুতরাং ডায়েটটা একটা ইম্পর্টেন্ট পার্ট আর কি, সেটা মাথায় রাখতে হবে আমাদের। কিছু কিছু কার্বোহাইড্রেট আছে যেগুলো আমাদের কম খেতে হবে, সেই খাবার খাবারগুলো কম খেলে আমাদের ইনসুলিন বডি থেকে কম বেরোবে, বডি থেকে যত ইনসুলিন খরচা কমে যাবে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তত কমে যাবে। কার্বোহাইড্রেট কম খেলে শরীরে কম চর্বি জমবে, মেদ জমবে কম, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কম, আপনার ডায়াবেটিস কম হবে। কার্বোহাইড্রেট কম খেলে আপনার শরীরের ওজন বাড়বে কম, তখন ইনসুলিন রেজিস্ট্যান্স হবে কম। সুতরাং এতগুলো ফ্যাক্টর কাজ করে আর কি। টাইপ ওয়ান টাইপ টু ডায়াবেটিসের তফাৎ নিয়ে একটা আপনাদের মনে বরাবরের কৌতূহল ছিল, আমি খুব ছোটো করে একটু আপনাদের মতো করে বোঝানোর চেষ্টা করলাম, বললাম। আর এরপরে আরও ডায়াবেটিস নিয়ে আমাদের অনেক অনেক ভিডিও আসবে, আপনারা দয়া করে শুনবেন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।